বিশেষ করে এখানকার আমার মায়েরা আসছেন, মেয়েরা আসছেন, বোনের সমতুল্য অনেকে আসছেন, আপনারা খাবারের ব্যাপারে একদম সচেতন থাকবেন। আমি অন্য কিছু বলবো না। আপনারা প্রত্যেক দিন আপনাদের বাচ্চাদেরকে সকালবেলা না খাওয়ায় স্কুলে পাঠাবেন না, এক নম্বর শর্ত। কেন পাঠাবেন না? এখন আপনার ব্রেনটা যা চাচ্ছে চাচ্ছে কিন্তু শুধু খাবার। এই বাচ্চাটারে খাবার না দিয়া যদি স্কুলে পাঠান, কিন্ডার গার্ডেনও পাঠান, তার কিন্তু পড়াশোনা হবে না, ব্রেনে ফুয়েল নাই। তাহলে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এখন আসলে বক্তব্য দেওয়া দীর্ঘায়িত করার সময় নাই, আর দেওয়া উচিত। এত সুন্দর একটা অনুষ্ঠান আমার নওগাঁবাসী জাহেদের নেতৃত্বে, ইসাক ভাইয়ের নেতৃত্বে হবে আমি আশা করি নাই। আমি এখানে এসে খুব ভালো লাগছে। আমার একটাই কথা, আগামী বছর এরকম একটা মিলন মেলা যেন কক্সবাজারে বিমানে নিয়ে করতে পারে ইসাক, এই হইল আমার ইচ্ছা। এখন কিভাবে করতে পারবেন আপনারা করেন, আমি আছি আপনাদের পাশে। শুধু অনুষ্ঠান না, আপনাদের বাচ্চাদেরকে ভালো মানুষ হিসেবে গড়বেন। ভালো মানুষ হিসেবে গড়তে যায় প্রত্যেকদিন যদি আলু ভর্তা খাওয়ান তাহলে কিন্তু হবে না। প্রত্যেক দিন তার খাদ্য তালিকায় যেন দুধ থাকে। মায়ের দুধ খায় ওখানে 2.5 বছর, এরপরে যেন তার জীবনকাল পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত দুধ বা দই খাইতে পারে। তাইলে সে কোনোদিন অসুস্থ হবে না, সে ইয়া বা ট্যাবলেট লেও দৌড়াদৌড়ি করবে না, সে জ্ঞানী হবে, অন্তত সজীব হবে। তার খাদ্য তালিকায় যদি দুধ রাখা দেন, কষ্ট করে এটা রাখবেন। যদি অর্থের অভাব পড়ে আমাকে জানান যে অর্থের অভাবে দুধ খাইতে পারতেছি না। আসলে 250 গ্রাম চাউলের দাম যত, 250 ml দুধের দাম তত। এই বাংলাদেশে আমরা বসবাস করি, এত সস্তা দেশ পৃথিবীর কোথাও নাই। দুধের দাম যত, চাউলের দামও তত কম। তাইলে এরকম দেশ আসলে পাওয়া যাবে না। আমরা একটু বুদ্ধি করে খাবো। আরেকটা কাজ, আজকে ফেব্রুয়ারির সম্ভবত 24 তারিখ, আর ফেব্রুয়ারি আছে 4 দিন, মার্চের 31 তারিখ পর্যন্ত আমি আপনাদের সাথে সবার সাথে আবার মিলিত হইতে চাই। 31শে মার্চ এই পর্যন্ত একটা টার্গেট দিব। আর ওই দিনই কুরবানির টাকাটা, এখানে 50 জন লোক আসছেন, আমার এআই টেকনিশিয়ান আছেন, ঔষধের কেমিস্ট আছেন, যারা দোকানদার বলতেছেন, অনেকে ঔষধের প্রেসক্রাইবার আছেন, পল্লী চিকিৎসক আছেন, 50 জন মনে হয় আছেন। এই 50 জন লোকের জন্য পার হেড 30,000 টাকা করে দিতে চাই আমি। 50 জনের পার হেড 30,000 করে টাকা দিতে চাই। এটা দিয়া যাতে আপনি কুরবানিটা কিনতে পারেন। কুরবানিটা কিনা 31শে মার্চের পরে কিনবেন, এরপরে আরো এক মাস সময় থাকবে, 2 মাস। এই 2 মাস আপনার গরুটারে অথবা আপনার খাসিটারে RGP1 খাওয়াবেন। খাওয়ানোর পরে কুরবানি দিবেন। যদি আন্দাজ করেন যে এর মধ্যে গোশত হবে 50 কেজি, পাবেন 60 কেজি। আর টেস্ট হবে 17,000 টাকা কেজির মতো। 1 কেজি গোস্তের দাম 17,000 টাকা জাপানিরা কিনে খায়, আমেরিকানরা গরুটা বানাই দেয়। এই গরুরে যে জিনিস খাওয়াইয়া বানায়, এই হইলো RGP1। মনে থাকবে?
তাহলে RGP1 আপনারা এই 50 জনে এক একটা লোক 300 করে বোতল, 1 লিটারের 300 বোতল RGP1-এ যদি না গোলাইতে পারেন, সাথে সুপার সলিড পিকেটিভ থাকবে, ইকোজাইম সুপার থাকবে, মিনামিন এসপি থাকবে, 300 বোতল বিক্রি করে দিবেন 31শে মার্চের ভিতরে। যার দোকান আছে সে নিয়ে নিবেন, যার প্রেসক্রিপশন ক্ষমতা আছে প্রেসক্রিপশন করে দিবেন। অর্থাৎ 1500 বোতল, 50 জনে 300 করে কত হয়? 1500 বোতল। এই 1500 বোতল বিক্রি হবে, 15 লাখ টাকা কোম্পানি পাবে, আপনারা 1.5 লাখ টাকা ক্যাশ পাবেন। ডিপো হোল্ডার যে সুবিধা পায় পাবে, ইসাক ভাই যে সুবিধা পায় পাবে। এটা এক্সট্রা কোম্পানি পার হেড 30,000 করে টাকা দিয়ে যাবে RGP1-এর জন্য। হ্যাঁ, ওইটা যেই দামে আপনারা আগে পাইতেন ওই দামেই পাবেন, এটা কোম্পানি এক্সট্রা দিবে। এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার কারণে, কারণ এখানে ভাবি বাচ্চারা সহ আমার জন্য আয়সা কষ্ট করছেন এবং বাচ্চাদেরকে কেউ কান্নাকাটি করতেছে, কেউ ই করতেছে। আমি আসলে বক্তব্য আর দীর্ঘায়িত করি না। ওই 31শে মার্চ আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, আবার আপনাদের সাথে হয়তো দেখা হবে। এর মধ্যে 1500 বোতল RGP1, Ecozyme super, Minamin SP আর হইলো এই 4টা প্রোডাক্ট আপনারা ই করে দিবেন। আর এই 50 জন ওই দিন আমি একটা সংগঠনের আওতায় নিয়ে আসবো। এখানে থাকবে দোকানদার, থাকবে পল্লী চিকিৎসক, থাকবে এআই টেকনিশিয়ান, উপদেষ্টা হিসাবে আপনাদের থানার ইউনো থাকবে। আমারে যদি রাখেন রাখেন, নাইলে নাই। আপনার একটা সংগঠনের উপরে যদি থাকেন কোনো সমস্যা আপনাদেরকে টাচ করতে পারবে না। আর এই 50 জন লোক, এই 100 জন লোক যদি কারো মেয়ে বিয়ে, বাচ্চাটার বিয়ের সময় গিয়ে উপস্থিত থাকেন, তাহলে কি হবে? অনুষ্ঠানটা একেবারেই ফ্রুটফুল হবে, সুন্দর হবে। আর তখন অর্থের অভাব আমাদের কাছে থাকবে না। যদি সংগঠিত হয় তাহলে আমাদের কারো বাড়িতে, এই 50 জনের কারো বাড়িতে অনুষ্ঠান হইলেও যেন আমরা সবাই পাই। আমি এমন একটা মডেল খাড়া করছি লাঙ্গলকোট, এই লাঙ্গলকোটের তারারে একবারে এক বিমানে করে নিয়ে গেছিলাম কক্সবাজার সব। এখন তারা এক থানার থেকে আমাকে প্রতি মাসে 15 লক্ষ টাকা এমন এভারেজে দিতেছে। এই বছর মিনিমাম টার্গেট তাদের 1 কোটি 80 লাখ টাকা, প্রতি মাসে 15 লাখ। তাইলে মান দেওয়া আশা করি ইসাকের নেতৃত্বে এবং এখানে জায়েদের নেতৃত্বে, বুলবুল মিজান আছে, আমি সবার নাম মনে রাখতে পারি না, মুখস্থ করতে পারি নাই। সবার নেতৃত্বে যদি সম্ভব হয় আপনারা এটা করে ফেলেন, করলে আমি আপনাদের একটা সংগঠনের ভিতরে নিয়ে আসবো এবং কারুর অর্থনৈতিক কোনো ডিসক্রিপেন্সি আমি রাখবো না। প্রয়োজনে 50 জনের বাচ্চা একটা একটা করে একটা ডেভেলপ করে দিব, খরচা কোম্পানি দিবে, আমি পথ দেখাই দিব। টাকা হয়তো আপনাদের বাড়িতে না দিতে পারবো না, কিন্তু পথ দেখাই দিতে পারবো, সেই পথে গেলে আপনারা কিছু করতে পারবেন। আমি ডক্টরেট ডিগ্রি, অনেক কথাই আমার নামে বলছে, কিন্তু বাস্তবে যদি রূপায়িত না করতে পারি থিওরির কোনো দাম নাই। আমি প্র্যাকটিক্যালি দেখাইতে চাই যে কিছু একটা সম্ভব।
আর আরেকটা কথা বলছে আমার সঞ্চালক যে অন্য কোম্পানি, আমি অন্য কোম্পানি চিনি না, আমি স্কয়ার চিনি না, রেনেটা চিনি না, বিশ্বের কোনো কোম্পানিরে চিনি না। ডক্টর ইউনূস যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে পারে, ডক্টর মিজানও কিছু একটা কিছু করতে পারবে। প্রেসিডেন্ট কিন্তু তারে সাইড আইনা দেওয়া হয়েছে, জোর কইরা আইনা, সে ইচ্ছাকৃত আসে না প্রেসিডেন্ট হওয়ার, এর চেয়ে অনেক বেশি ভ্যালু বিশ্ববাজারে তার আছে। আমি আমেরিকা পিএইচডি করার পরে কেনেডি লেগ আমাকে রাখার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আমার আব্বার আবদার ছিল, তোমাকে আমি এক শর্তে বাইরে পাঠাইতে পারি, তুমি এই দেশে চলে আসবা, তাইলেই তুমি বাইরে যাওয়ার অনুমতি পাবা, নাহলে যাওয়ার দরকার নাই। আমি আমার আব্বার কথা ঠিক রাখতে যাই এই দেশে আসছি এবং এখন মাঠে মাঠে ঘুরি, যেমন গাড়িতে যখন এই ধান খেতের হাওয়াটা আমার গায়ে লাগে, আমার খুব ভালো লাগে যে আমি কিছু একটা পাইছি। এবং চাইনিজদের জন্য চিন্তা করি, এরা যদি ফ্রি এরকম সময় দেখতো যে বাংলাদেশে এত সুন্দর বাতাস, তাহলে পলিথিনে করে আরে নিয়ে যেত এই অক্সিজেন। এত সুন্দর জায়গা। আমার আরেকটা দাবি, এই পুরা রাজশাহী বিভাগ জায়েদের নেতৃত্বে এবং পাবনা রেজার নেতৃত্বে আমি চাই এই পার্কে ওই দিন আর কোনো লোক থাকবে না, শুধু রিকন থাকবে, ঠিক আছে? যাতে গন্ডগোলটা হট্টগোল না হয়, সবাই ফ্যামিলি সহ পুরা রাজশাহী যেন এই সাফিনা পার্কে আসে। আমি আসবো, যদি জায়েদ ভাই সম্ভব হয় করতে পারে, তাহলে আমরা ওই দিন একটা অনুষ্ঠান করবো, শুধু রিকন, অন্য কোনো লোক থাকবে না। লাগলে আমি ডিসি সাহেবরে বইলা নিয়ে নেবো, এই পার্কে অন্য কোনো, শুধু রিকন ফ্যামিলি, রিকনকে যারা সাপোর্ট দেয় তারাই থাকবে, অন্য কেউ থাকার দরকার নাই। তো ধন্যবাদ ইসাককে, ধন্যবাদ জায়েদ ভাইকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করে ক্ষুধার কষ্ট আপনারা দেই না, তো ক্ষুধা মাঝে মধ্যে থাকবেন, রমজানের রোজাগুলি থাকবেন। রমজানের রোজা কিন্তু অ্যান্টি ক্যান্সার ঔষধ। ডিটেলস আমি বলতে পারবো না, সময় আর নাই। যার ডায়াবেটিস সিরিয়াস পর্যায়ে আছে সেও রোজা থাকবে, আপনার ডায়াবেটিসও কন্ট্রোলে চলে আসবে। আর যে কিভাবে ক্যান্সারের ওষুধ, এটা বর্ণনা দিতে 31 তারিখে দেখি সম্ভব হলে দিয়ে দিব ইনশাল্লাহ। রোজাগুলি রাখার চেষ্টা করবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন। এই যে বাচ্চাটার বোতলটা সমানেই লড়াইতেছে, এই বোতলের মুখে একটু জায়গা খালি ছিল, পানি ভর্তি ছিল না। খালি ছিল কেন? এই বোতলের এই খালি জায়গাটার মধ্যে ইনার্ট নাইট্রোজেন গ্যাস আছে, আপনার এই মাথার মধ্যেও আছে। একমাত্র আদম ছাড়া আর কাউকে এরকম খাড়া রাখে নাই আল্লাহ। কারোর রুকুতে, কারোর সেজদা থুয়ে দিছে। তাইলে আপনি যদি ইচ্ছা করে রুকু সেজদাত না যান, তাহলে আপনার এই মাথাটা সুস্থ থাকবে না। মাথা সুস্থ না মানে জাতিও ভালো না। কাজে রোজা নামাজের মধ্যে থাকবেন, নামাজটা প্রত্যেক দিন ভুল হয়ে গেলেও রাত্রে গিয়া কাজা হইলেও আদায় করবেন, যাতে এই ক্ষেত্রে ভুল কারণ। আর মা বোনেরা তো প্রচুর সুযোগ, আপনারা বাড়িতে থাকেন, ঘরে থাকেন, ইচ্ছা করলেই নামাজটা রেগুলার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।